भाई brother, welcome back another brand new video. स्वागत करता हूँ तुम सबका और एक নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি আর্নিং অ্যাপস নিয়ে। আজকের এই অ্যাপসটি আপনাদেরকে আমি রিভিউ করে দেখাবো যে এখানে কাজ করলে পেমেন্ট পাবেন কি পাবেন না, তো সেটাই আপনাদেরকে আজকের ভিডিওতে ক্লিয়ার করব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্টে পাবেন। তাছাড়াও এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপসটির নাম, এই নামটা লিখে সার্চ দিলে কিন্তু আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো এটা আপনি প্রথমে ওপেন করবেন। তো ডাউনলোড করার পর ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। তো কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা মনোযোগ সহকারে দেখবেন, তারপর কিভাবে কাজ করবেন সেটাও আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভিডিওটা স্কিপ করে করে দেখলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না, অথচ আমাকে বলবেন যে ভাই আপনারা এই ফেক ভিডিও বানান এরকম, কিন্তু আপনারা ফুল ভিডিও দেখেন না, সে কারণে কিন্তু বুঝতে পারেন না যে এখানে কিভাবে কাজ করতে হয়। আপনারা এমনিতে আপনার নিজের ইচ্ছা মতন কাজ করেন, সে কারণে কিন্তু আপনারা এখান থেকে কোনো কাজ করে আয় করতে পারেন না। তো এখানে কিন্তু আপনি কাজ করলে প্রতিদিনের আপনার প্রতিদিনের যে পকেট খরচটা আছে সেটা কিন্তু আপনি তুলতে পারবেন। কিভাবে তুলবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। সো বন্ধুরা, আমি এখানে অ্যাকাউন্ট খুলে নিছি। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর এখানে আমাকে দেখেন যে ডেলি বোনাসটা, এই ডেলি বোনাসটা আমাকে কালেক্ট করতে হবে। এই যে let get start, এখানে ক্লিক করলে কিন্তু আপনার যে কয়েনটা আছে সেটা কিন্তু আপনার যে ব্যালেন্স আছে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এটা আমি এখানে ক্লিক করে নিলাম। তারপরে যে ক্লেম অপশন, এখানে ক্লেম অপশনটা এটা আপনাকে ক্লেম করে নিতে হবে। যে পয়েন্টগুলো আপনারা পাইছেন সেগুলো কিন্তু ক্লেম করে নিতে হবে। তো চলেন আমি এই কয়েনগুলো ক্লেম করে নিই। তো এখানে কিন্তু আমাকে অলরেডি পনেরো কয়েন্ট এখানে আমাকে বোনাস দিছে। তো এখানে প্রতিদিন আপনি বোনাস পাবেন এরকম দেখেন একদিন দুই দিন এভাবে সাত দিন পর্যন্ত আপনি কিন্তু এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন একদম ফ্রিতে। তো এখানে আপনি কিভাবে উইথড্র করবেন, যে আপনি টাকাগুলো কাজ কাজ করে যে টাকাগুলো বানাইবেন সেই টাকাগুলো কিভাবে উইথড্র করবেন, তো এই যেখানে উইথড্র অপশন আছে এখানে ক্লিক করবেন। তাছাড়াও আপনি একটু নিচে আসবেন, নিচে আসলেই কিন্তু আপনি দেখতে পারবেন ওয়ালেট অপশন। এই ওয়ালেট অপশনে ক্লিক করলে কিন্তু আপনি সেখান থেকেও উইথড্র করতে পারবেন। তাছাড়া ওই যে রিওয়ার্ড, আর যারা এখানে কাজ করতে চান তারা কিভাবে কাজ করবেন তো মনোযোগ সহকারে দেখবেন। তো আমি আপনাদেরকে কিন্তু কাজ দেখার যেভাবে কাজ করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু একদমই মিস করা যাবে না, একদম মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে অনেকগুলো কাজ আছে। এই যেখানে দেখেন ম্যাথ কুইজের কাজ, স্পিন কাজ, তারপর এখানে স্কার্ডের কাজ, ওয়েবসাইট ভিজিটের কাজ, গেম প্লের কাজ। তো এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো করে আপনি আর্নিং করতে পারবেন। তো এখানে আমি যে কোনো একটা কাজ দেখাই, তারপরে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে এই কাজগুলো কেমন কেমনি করবেন। তো এখানে কিন্তু এই কাজটা করলে এই দেখেন এখানে কত হইতেছে, দশ প্লাস এগারো, এখানে কত হইতেছে সেখানে এই সংখ্যাটা আপনি এখানে অ্যান্সারটা দিয়ে দিবেন, এখানে কত হইতেছে, ঠিক আছে। তো এখানে আপনার মূল্যবান যে অ্যান্সারটা সেটা দিয়ে এখানে ক্লিক অ্যান্সার নাওতে ক্লিক করলে আপনার মোবাইলে কিন্তু একটা অ্যাড আসবে। এই অ্যাডটা আপনাকে যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ দেখতে হবে। আর স্কিপ অপশন যতক্ষণ না আসতে পারে, সরি বন্ধুরা, যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ এখানে আপনাকে এই অ্যাডগুলো দেখতে হবে। তো চলেন অ্যাডগুলো দেখে নিই। সো বন্ধুরা, আমার অ্যাড দেখা শেষ হয়ে গেছে। এখন আমি এই যেখানে কর্নারে দেখতে পাচ্ছেন স্কিপ অপশন চলে আসছে, তো এই স্কিপ অপশনে ক্লিক করে আমাকে অ্যাডটা স্কিপ করে দিতে হবে। তো আবারও একটি অ্যাড অ্যাডে নিয়ে আসলো, এই অ্যাডটাও আমাকে পাঁচ সেকেন্ডের মতন দেখতে হবে। তারপরে এই যেখানে নিচে দেখেন এই যে ক্লোজ আইকন চলে আসছে, তো এখানে ক্লিক করে আমাকে এই অ্যাডটাও ক্লোজ করে দিতে হবে বা স্কিপ করে দিতে হবে। তো এখন এই যে আমি কিন্তু পঁচিশ পয়েন্ট পেয়ে গেলে পেয়ে গেছি। তাছাড়াও এখানে আরও কাজ করতে পারবেন। এখানে দেখেন আরও একটা কাজ কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসলো। এই কাজটা করলে কিন্তু আপনি সেম পঁচিশ পয়েন্ট পাবেন। তো এইভাবে কাজগুলো করলে যত করবেন তত এখান থেকে আর্ন করতে পারবেন। তো আমি আপনাদেরকে আমি একটা কাজ দেখাইলাম। তো এইভাবে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। প্রতিদিন এখান থেকে চারশোর মতন আর্ন করতে পারবেন। তো আপনারা কিন্তু খুব সহজেই চারশো টাকার মতন প্রতিদিন আর্ন করতে পারবেন যদি এখানে সঠিকভাবে কাজ করেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এই যে স্পিনের কাজটা, এইটাও কিন্তু সেমভাবে আপনাকে করতে হবে। তো কীভাবে করবেন, তো এখানে আপনাকে আমি এক্সাম্পল দেখাই দিই। আপনাদেরকে আমি দেখাইতে গেলে বা কাজ করে করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, সে কারণে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাব। সে কারণে আপনাদেরকে আমি এই এক্সাম্পল দেখাই দিতেছি যে কিভাবে কাজ করবেন। তো কাজ করবেন কিভাবে, এই যে স্পিন ফর লাকি, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যে স্পিনটা আছে এটা কিন্তু ঘোরা স্টার্ট হয়ে যাবে। এই স্পিনে ক্লিক করলে স্পিনটা ঘোরা স্টার্ট হয়ে যাবে। আমাকে অপেক্ষা করতে হবে যে কত পয়েন্ট পাই। তো এখানে কিন্তু আমি চব্বিশ পয়েন্ট পেয়ে গেছি। এখন আমাকে এই ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে আমার এই পয়েন্টটা Claim করতে হবে।
Is it a scam? No.
তারপরে কিন্তু আপনার মোবাইলে অ্যাড আসবে।
Can I win?
এই অ্যাডটা আপনাকে যতক্ষণ স্কিপ অপশন না আসে ততক্ষণ দেখতে হবে। তো এই যেখানে নিচে দেখেন এই যে লোডিং হইতেছে, এই যে লোডিং বারটা এই যে এখানে দেখেন, এই লোডিং হওয়া পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তারপরে কিন্তু আপনি সেখান থেকে সে যে পয়েন্টটা পাইছেন সে পয়েন্টটা কিন্তু নিতে পারবেন। তো এইভাবে মূলত কাজগুলো করা হয়। আপনারা যদি এইভাবে কাজ করেন তাহলে কিন্তু সময় দিতে হবে। আপনারা যদি ধৈর্য হারিয়ে ফেলেন বা অনলাইনে কাজ করতে আসলে আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে কাজ করলে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর অনেকে আছে যে ফেক ভিডিও বানায়, যার যারা কিন্তু যে অনলাইনে ইনভেস্ট করেন ইনভেস্ট করেন এইসব কথা বলে, তাদের ভিডিও দেখার দরকার নেই। তারা কিন্তু সবসময় চায় যে আপনার কিছু লস হোক বা আপনি প্রতারিত হন। এরকম মানুষের কাছ থেকে সবসময় দূরে দূরে থাকবেন। যেখানে দেখবেন ফ্রি ইনকামের কথা আছে সেখানে করবেন, আর যেখানে দেখবেন যে ইনভেস্ট করার প্ল্যান আছে সেখানেই মনে করেন যে আপনি ধরা খাবেন। তো সেগুলোর থেকে অবশ্যই দূরে থাকবেন। আর আমার চ্যানেলে যতগুলো ভিডিও আসবে আজকে থেকে, তো কোনো দিন আমি আপনাদেরকে বলবো না যে ভাই আপনি এখানে দশটা টাকা ইনভেস্ট করেন। তো ঠিক আছে, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ফ্রি ইনকাম করার যে এই অ্যাপসটি আছে সেটা কিন্তু রিভিউ করে দেখাইতেছি। যদি আপনার ভালো লাগে কাজ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে কাজ করার দরকার নেই। তো আপনি যেভাবে ভালো আছেন সেভাবে ভালো থাকবেন। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই একটা ভালো কমেন্ট করবেন, কারণ আপনাদেরকে আমি বলতেছি না যে এখানে কাজ করেন। আর যারা মনে করেন যে আমি ফেক ভিডিও বানাই, তারা তাদেরকে বলতেছি যে ভাই আপনি একটু ফুল ভিডিওটা দেখেন, আমি কি বলি বা এই অ্যাপসের ব্যাপারে কি বলি সেটা আপনি ভালো করে শুনে তারপরে আমার ভুল ধরতে আসবেন, ঠিক আছে? তার আগে আমাকে কমেন্ট করবেন না, আগে পুরো ভিডিও দেখবেন তারপরে কমেন্ট করবেন। তো এখন আপনারা ধরেন এখান থেকে কাজ করে করে আপনারা পয়েন্ট বানাইছেন, বানানোর পর আপনি এখান থেকে উইথড্র করতে চাচ্ছেন। তো উইথড্র করবেন কিভাবে? এই যেখানে যে উইথড্র অপশন আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখেন এই যে পেপাল, পেএনআর, তারপরে স্কিল, আরও অন্যান্য ওয়েবসাইটের বা ওয়ালেট আছে যেখানে আপনি খুব সহজেই পেমেন্টগুলো তুলতে পারবেন বা ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো এখানে যারা বাংলাদেশ থেকে কাজ করতেছেন তারা কিন্তু বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন, আর মাত্র এক ডলার হলেই এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে দেখেন আরও অনেকগুলো কিন্তু ওয়ালেট আছে, সেখানে যে আপনি ব্যালেন্সগুলো কিন্তু ট্রান্সফার করতে পারবেন। এই যেখানে দেখেন একদম যে যে দেশেই থাকেন না কেন সব জায়গা থেকেই এখানে কাজ করতে পারবেন। তো এখানে কিন্তু ব্যাংক ট্রান্সফারের কিন্তু অপশন আছে, যারা ব্যাংকের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু ব্যাংক থেকে উইথড্র টাকা উইথড্র করতে পারবেন। তাছাড়াও আপনারা দেখেন যে এখানে কতগুলো ওয়ালেট আছে, সবগুলাই কিন্তু এখানে কানেক্ট করা আছে। আর এগুলো দিছে এই কারণে যারা বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন দেশ থেকে কাজ করতে চান তারা কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন। এই যে দেখেন বিটকয়েন, ইথেরিয়াম, ইউএসডিটি, তারপরে ইউএসডিসি, তাছাড়াও এখানে বিটকয়েন বা বাইন্যান্স পে, তারপরে এই যে Binance, Litecoin, Tron, T R X, Dogecoin, তো এগুলো কিন্তু অনেক অনেক কারেন্সি আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। আর আপনারা যদি বাংলাদেশ থেকে কাজ করতে চান বা কাজ করতেছেন তারা কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।